হিমঘরে আলু মজুত নিয়ে চিন্তার ভাঁজ। ভাড়া বৃদ্ধি না করলে হিমঘর খালি করতে অতিরিক্ত এক মাস সময় চাইল আলু ব্যবসায়ী সমিতি। মেয়াদ বাড়ালে ভাড়া বৃদ্ধি না করলে ক্ষতির মুখে পড়বে, পাল্টা দাবি হিমঘর কর্তৃপক্ষের। রাজ্যের হিমঘরগুলিতে আলু সংরক্ষণের মেয়াদ থাকে তিরিশে নভেম্বর পর্যন্ত। চলতি মরশুমে এখনো সরকারিভাবে সিদ্ধান্তের কথা জানানো হয়নি। তবে একত্রিশে অক্টোবর পর্যন্ত বাঁকুড়া জেলার হিমঘরগুলিতে আলু রয়েছে প্রায় তিরিশ শতাংশ। সারা রাজ্যের হিমঘরগুলিতেও এই হারে আলু এখনো মজুত রয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। এই মজুত আলু আগামী তিরিশে নভেম্বরের মধ্যে হিমঘর থেকে বের করা সম্ভব নয় বলে দাবি আলু সংরক্ষণকারী ব্যবসায়ী ও হিমঘর কর্তৃপক্ষের। এক্ষেত্রে সময়কাল বেরিয়ে একত্রিশে এক্ষেত্রে সময়কাল বাড়িয়ে একত্রিশে ডিসেম্বর করা হোক বলে দাবি সকলের। এক্ষেত্রে সংরক্ষণকারী আলু ব্যবসায়ী সমিতির দাবি, হিমঘর থেকে আলু বের করতে হলে আরও অতিরিক্ত এক মাস সময়ের প্রয়োজন। আলুর দাম তলানিতে ঠেকেছে, ক্ষতিগ্রস্ত হয়েছেন সকলেই। রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে ভাড়া বৃদ্ধি না করে মজুত আলু হিমঘর থেকে নিকাশি করার সময়কাল বাড়ানোর আবেদন করেছেন। সময়কাল বাড়ালে অতিরিক্ত ভাড়াও বৃদ্ধি করতে হবে, পাল্টা দাবি করেছেন হিমঘর কর্তৃপক্ষ। হিমঘরে মজুত আলু নিয়ে এখন রাজ্য সরকারের দিকে তাকিয়ে সকলেই।
এখনও আমাদের কোল্ড স্টোরেজে মজুত আছে টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট। এটা সময়সীমা আমাদের আছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আলুটা বের করা সম্ভব নয়। আলুর মার্কেটটা তো ফ্লাকচুয়েটেড হচ্ছে এবং এতে ব্যবসাদাররাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাষিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা স্টোর কর্তৃপক্ষও আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই পরিমাণ আলুটা এক মাসের মধ্যে বার করাটাও সম্ভব নয়। আবার আমাদের যা খরচ বেড়েছে, কোল্ড স্টোরেজের ভাড়া, লেবার তো শুনবে না, লেবার তিরিশে নভেম্বর পেরিয়ে গেলে ওরা বাড়তি পয়সা চাইবে, ওদেরকেও পয়সা দিতে হবে। আমাদের স্টাফ মেনটেনেন্স বলুন, ইলেকট্রিকের বিল বলুন, তাতে করে আমরাও একটা চাপে পড়ে যাব। আমরাও দাবি করব যাতে করে ভাড়াটা সরকার একটা চিন্তা ভাবনা করেন এবং এটা যদি আমাদেরকে একত্রিশে ডিসেম্বর মাস পর্যন্ত এক্সটেনশন করতে হয়, তাহলে যে বাড়তি যে খরচগুলো, এক মাসের যে ইলেকট্রিক বিল প্রায় আট থেকে দশ লাখ টাকা বেড়ে যাবে। সেই পরিমাণটা বহন করা আমাদের পক্ষে অসম্ভব।
এখন হিমঘরগুলোতে আমাদের যে একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশে অক্টোবর পর্যন্ত হিসাব হয়েছিল, সেটা আমাদের যা হিসাব ছিল তাতে করে আমাদের বাঁকুড়া জেলাতে যে আলুটা ছিল একাত্তর পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট খালি হয়েছিল, মানে ধরুন প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি আলু আছে। এখন সেই হিসাবে যে আলুটা আমাদের আছে, গড় যে আলুটা আছে, সেই আলুটা বেরোনো আমাদের পক্ষে, মানে আমাদের রাজ্যের পক্ষেও কঠিন, জেলার পক্ষেও কঠিন। সেই জন্য আমাদের একটা চিঠি রাজ্য সরকারকে দেওয়া হয়েছে যে আমাদের একই ভাড়াতে আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলুটা রাখতে হবে। কারণ আমাদের যেহেতু আমাদের দামটা কম আছে, এবছর চাষি আলুর পয়সা পাচ্ছে না, বা মজুদ যারা মজুদ করেছেন তারাও পয়সা পাচ্ছেন, কোনোভাবেই কোনো দিক থেকে এখনও পর্যন্ত আমাদের যে দামে লোডিং হয়েছিল সেই দাম আমাদের এখনও পর্যন্ত আসেনি। সেই জন্যেই আমাদের একটা চিঠি রাজ্য সরকারকে দেওয়া হয়েছে যাতে করে আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলুটা একই ভাড়াতে থাকে। গতকাল থেকেই তো মার্কেট ডাউন আছে, মার্কেট আবার যদি আমাদের ডিক্লেয়ার করে দেওয়া হয় যে আমাদের একত্রিশে তিরিশে ডিসেম্বর নভেম্বর মধ্যে আলুটা বার করতে হবে, তাহলে মার্কেটটা অটোমেটিক একদমই ফল্ট হয়ে যাবে।
প্রতিক্রিয়া পেয়েছেন রাজ্য সরকার?
এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আমাদের কাছে আসে নাই।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ ঘোষ, বাঁকুড়া জেলা সম্পাদক।